বাঁশখালী সাঙ্গু নদীতে নির্মিত তৈলারদ্বীপ সেতুতে চাঁদাবাজি বন্ধ, সেতুর টোল প্রত্যাহার ও ইজারাদার আইনুল কবির কর্তৃক বাঁশখালীবাসীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সামাজিক সংগঠন আমরা বাঁশখালী।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বৃহস্পতিবার চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে বক্তারা অবিলম্বে তৈলারদ্বীপ সেতুর টোল প্রত্যাহার ও এলডিপি নেতা আইনুল কবিরের নিয়ন্ত্রণে থাকা সেতুতে অতিরিক্ত টোল আদায় বন্ধের দাবি জানায়।
কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এর জন্য তাকে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাকে আইনের আওতায় আনা হোক।
মানববন্ধনে বক্তারা বলেন, সাঙ্গু নদীতে আরও ৫টি সেতু রয়েছে, সেগুলোতে কোনো টোল নেওয়া হয় না। একমাত্র তৈলারদ্বীপ সেতুতে টোল নেওয়া হয়, যা অযৌক্তিক ও জনগণের অধিকারের পরিপন্থী।
আইনুল কবির সাহেব, আপনি যেখানে থাকেন যে অবশ্যই আপনার কানে এই প্রতিবাদ সভা, এই মানববন্ধন পৌঁছাবে। আপনাকে বিচারের আওতায়, আইনের আওতায় এনে আমাদের এমপি সাহেবকে কুরুচিপূর্ণ বক্তব্যের জন্য আপনি ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা মাঠে ময়দানে থাকবো, আমরা প্রতিবাদেই থাকবো।
জনগণ জেগে যায়, এই এলডিপি বাংলাদেশে থাকতে পারবে না। এই এলডিপির কুখ্যাত সন্ত্রাসী আইনুল কবির বারবার বাঁশখালীর জনপদ নিয়ে কথা বলে। আপনারা অবগত আছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম হত্যাকারী সৈয়দ মৌলভী কিন্তু আমাদের বাঁশখালীর সন্তান ছিল। কাজেই বাঁশখালীর সন্তানরা এখানে বেশি আসেনি।
সাধনপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আমানুল্লাহ চৌধুরীর সভাপতিত্বে ও সাংবাদিক রাহুল কান্তি দাসের সঞ্চালনায় মানববন্ধনে উপস্থিত ছিলেন কালীপুর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা শাহাদাত ফারুক, বাঁশখালী উপজেলা যুবলীগ নেতা জসিমউদ্দিন খোকন, প্রকৌশলী রোকন উদ্দিন, সাংবাদিক সুবল বড়ুয়া, বাঁশখালী স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ওয়াসিম আহমেদ, যুবলীগ নেতা রায়হানুল কবির শামীম, আবদুল্লাহ ওয়াহেদ, ছাত্রলীগ নেতা মিনহাজ উদ্দিন মিনার সহ অন্যান্যরা। Desk news, C vision.